আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আসুন আমরা আজকে জানব যে 15টি ভয়ঙ্কর পাপের কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প, ভূমিধস আল্লাহ দিয়ে থাকেন। রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি পরপর দুই দিনে প্রায় 3 থেকে 4 বার ভূমিকম্প হয়েছে এবং মাত্রা কম হোক বেশি হোক, প্রথম দিন জুমাবার দিন, শুক্রবার দিনেরটা তো মোটামুটি স্থায়ী হয়েছিল, কালকে পরপর কয়েকবার ভূমিকম্প হয়েছে। 15টি ভয়ঙ্কর পাপের কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প, ভূমিধস এগুলো আল্লাহ তাআলা দিয়ে থাকেন। চেহারা বিকৃত আল্লাহ তাআলা এগুলো করে থাকেন। 15টি পাপ আমরা জানবো এবং পাপগুলো থেকে বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইযা তুখিদাল ফাইউ দুয়ালা, প্রথম যে পাপের কারণে ভূমিকম্প ভূমিধস হয় সেটা হচ্ছে গনিমতের মালকে, অর্থাৎ যুদ্ধ লব্ধ মালকে যখন ব্যক্তিগত মাল মনে করা হয় তখন আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধস দেন। 2 নম্বর, ওয়াল আমানাতু মাগনামা, রাসূল ইসলাম বলেছেন যখন আমানতের মাল লুটের মালে রূপ নেয়, আমানতের মাল এটাকে যখন লুটতরাজ করা হয়, আমানত, আমানতের অনেক কথা, আমার কাছে আপনি কিছু রাখলেন সেটা আমানত, এভাবে হতে পারে অন্যভাবে হতে পারে। 3 নম্বর, ওয়াজ-যাকাতু মাগরামা, যখন যাকাতকে জারিমানা মনে করা হবে। আমরা অসংখ্য মানুষ, বাংলাদেশে অসংখ্য মানুষ যারা যাকাত যোগ্য নেশাবের মালিক, তারা কিন্তু যাকাত দিচ্ছে না, এর কারণে ভূমিকম্প ভূমিধস হয়ে থাকে। 4 নাম্বার, ওয়া তাআল্লুমু লিগাইরিদ দ্বীন, যখন ধর্ম বিবর্জিত শিক্ষা প্রচলন হবে, ধর্ম বিবর্জিত শিক্ষা, যে শিক্ষাতে ধর্মকর্মের বালাই নেই এমন শিক্ষা যখন নাকি সমাজে প্রচলন হবে, যেমনটা আমরা প্রত্যক্ষ করছি কিন্ডারগার্টেনের মাধ্যমে অথবা জেনারেল শিক্ষার মাধ্যমে, যেখানে আমরা রিসেন্টলি আন্দোলন করেছিলাম প্রাইমারিতে আলেমদেরকে নিয়োগ দেওয়ার জন্য। 5 নাম্বার যে পাপের কারণে ভূমিকম্প ভূমিধস হয় সেটা হচ্ছে ও আতা আর রাজুল ইমরাতা, স্বামী তার স্ত্রী অনুগত হয়ে যাবে যখন, অর্থাৎ স্ত্রী স্বামীর অনুগত থাকার কথা, কিন্তু স্বামীরাই যখন স্ত্রী পূজা শুরু করে দেবে তখন কিন্তু এই ভূমিকম্প ভূমিধস বেড়ে যাবে। 6 নাম্বার, স্ত্রীদের এতাআত করবে, অর্থাৎ স্ত্রীদের অনুগত হয় পুরুষেরা, স্বামীরা এটা, কিন্তু ওয়াক্ক উম্মাহ, মায়ের অবাধ্য হবে, মায়ের অবাধ্য হবে, স্ত্রী অনুগত হয়ে যাবে। 7 নাম্বার, ওয়া আদানা সাদিকা, যখন নাকি বন্ধু বান্ধবকে কাছে টেনে নিবে, বন্ধু বান্ধবের কদর বেড়ে যাবে। কিন্তু 8 নম্বরে আসছে ওয়া আকদা আবা, পিতাকে দূরে ঢেলে দেবে, অর্থাৎ পিতার সাথে ভালো সম্পর্ক থাকবে না, পিতার উপরে খরচ করবে না, বন্ধুদের পেছনে হাজার হাজার টাকা খরচ করবে, যেমনটা প্রত্যক্ষ করা যাচ্ছে। 9 নাম্বার, অজহারাতিল আসওয়াদু ফিল মাসাজিদ, মসজিদ সমূহে হট্টগোল শোরগোল হবে, ঝগড়াঝাটি বা এগুলো কিছু হবে, তখন কি হবে? ভূমিধস হবে, ভূমিকম্প হবে। 10 নাম্বার, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, অর্থাৎ যখন নাকি গোত্রের নেতা হবে সমাজের ফাসিকেরা, তাদের ফাসিক ফুজ্জার, পাপিষ্ঠ মানুষ, পাপাচারী লোকেরা যখন সমাজের নেতৃত্ব দেবে তখন কি হবে? তখন ভূমিকম্প ভূমিধস হবে। 11 নম্বর, ওয়াকানা জাইমুল কওম আরদালাহুম, নিকৃষ্ট লোক যখন সমাজের নেতৃত্ব দেবে, নিকৃষ্ট লোক, বাজে লোক, ক্যারেক্টারলেস লোক যখন নাকি সমাজের নেতৃত্ব দেবে তখন ভূমিকম্প ভূমিধস হবে। 12 নম্বর, ওয়া আকরামু রাজুলু মাখাফাতা শাররা, যখন নাকি মানুষকে সম্মানার্থে মানুষ সম্মান করবে না, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, তার ক্ষতি থেকে বাঁচার জন্য মানুষকে সম্মান করবে, তখন কি হবে? তখন ভূমিকম্প ভূমিধস হবে। 13 নম্বর, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন গায়িকা, নর্তকী এবং বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে, প্রভাব বিস্তার করবে সমাজে, তখন এগুলো হবে। 14 নাম্বার, ওয়া শুরিবাতিল খুমর, যখন নাকি মদ্যপান, মাদকদ্রব্য সেবন বৃদ্ধি পাবে, যেমনটা বর্তমান সমাজে প্রত্যক্ষ আমরা করছি। 14 নাম্বার, এটা আমরা 14 নাম্বারে বললাম মাদক সেবন বেড়ে যাবে। 15 নাম্বার, ওয়া লাআনা আখিরু হাদিল উম্মাতা আউওয়ালাহা, অর্থাৎ যে জামানাতে আছে এরা পূর্বের জামানার মানুষদেরকে গালমন্দ করবে, গালিগালাজ করবে পূর্বে যারা ছিল, কারণ পরবর্তী মানুষদের চাইতে পূর্ববর্তী মানুষরা ভালো ছিল, যেমনটা আমরা প্রত্যক্ষ করছি। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালিয়ারতাকিবু, তোমরা অপেক্ষা করতে থাকো, আয়াংতাজিরু, যে তোমরা অপেক্ষা করতে থাকো যে তোমাদের উপরে কি হবে, জালজালা হবে, ভূমিকম্প হবে। তার মানে এই ভূমিকম্পের পেছনে 15টি গুনাহ গুরুত্বপূর্ণভাবে দায়ী। এই 15টি গুনাহ থেকে আমরা আমাদেরকে বাঁচাতে পারলে আল্লাহ তাআলা আমাদের ভূমিকম্প ভূমিদোষে আল্লাহ আমাদের আযাব দেবেন না। এই জন্য আসুন আমরা এই 15টা গুনার ব্যাপারে জানি, সতর্কতা অবলম্বন করি, গুনাহগুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।